নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, শুভ দাশগুপ্ত আমার অত্যন্ত প্রিয় একজন কবি। ওনার প্রতিটা লেখাই আমার হৃদয় স্পর্শ করে। ওনার বলা খুব মুশকিল কবিতা ও না কবিতার সংকলন থেকে আজ তোমাদের জন্য একটি কবিতা বেছে নিয়ে এসেছি, পাঠ করে শোনাবো বলে। কবিতাটির নাম আমার কথা। আমি সহজ কথা সহজ করে সহজভাবে বলি। আমি সহজ পথে সহজভাবে সহজ মনে চলি। আমি বেড়াল বলি বেড়ালকে, আর সাপকে বলি সাপ। আমি বড় জুতোয় পা গলাই না, জানি নিজের মাপ। আমি স্পষ্ট বলতে কষ্ট পাই না ভ্রষ্ট জনের হাটে। আমি ভয় পাই না কবে রাজা আমার মাথা কাটে। ছাগল এবং পাগল আমি তফাৎ করতে জানি, তাই আমায় নিয়ে বাজার গরম, দারুণ কানাকানি। আমি বড় লোকের সোফায় বসে চাষির ছবি দেখি না। আমি শখের ছেঁড়া পাঞ্জাবিতে ফ্রেঞ্চ পারফিউম মাখি না। আমি বাসে বাদুড় ঝুলি, ট্রেনে চিড়ে চ্যাপ্টা হই। আমি ঘুষের পয়সায় সপরিবারে খাই না তেল কই। আমি যা লিখি তা ভদ্রলোকে কবিতা বলে না। আসলে ইন্টালেকচুয়াল ফরে বাজি আমার চলে না। আমি ফুলকে বলি ফুল, আর ভুলকে বলি ভুল। তাই আমার লেখা সূক্ষ্ম নয়, সে রুক্ষ এবং স্থূল। আমি টালা এবং টালিগঞ্জের তফাৎ বুঝতে পারি। আমি ডান্ডা হাতে ঘুরি, ভাঙি হাটের মাঝে হাঁড়ি। আমি মানুষ খুঁজে খুঁজে বেড়াই মুখোশ সম্মেলনে। জানি ছোট মালের বাজার তেজি তুখোড় বিজ্ঞাপনে। আমি নেতা এবং অভিনেতার ফারাক ভালোই বুঝি। কবে উল্টে দেব সাজানো ছক, সেই সুযোগটা খুঁজি। আমি গাড়ি বাড়ি নারীর লোভে বিবেক বেচি না। আমি না কবিতার ফেরিওয়ালা, অ্যাওয়ার্ড খুঁজি না। আমি ভয় দেখাই না, সত্য কথা বলি যে নির্ভয়ে।
আমি জানি আমার সময় স্বদেশ নিত্য যাচ্ছে ক্ষয়ে। আমি নাক নড়ুনের তফাৎ বুঝি, জানি কার কি দাম। আমি অঙ্ক কষে ঠিক জেনেছি আমার পরিণাম। শেষে আমার মুন্ডু কাটা যাবে সেই তাদেরই হাতে, যারা রাগে আগুন তেলে বেগুন হচ্ছে এই লেখাতে। সে যা হয় হবে, দেখা যাবে ভবিষ্যতের কথা। এখন বর্তমানে দাঁড়িয়ে জানাই বর্তমানের কথা। যারা আমার কথা শোনেন এবং হাততালি দেন শেষে, তারা একটু যদি ভাবেন, আছেন কি আজও এদেশে? এবং এই স্বদেশেই বেঁচে থাকবে আপনার আমার ছেলে, তারা কেমন করে বাঁচবে কবির মুন্ডু কাটা গেলে? আমি তাদের কবি, যাদের জীবন কেবল গদ্যে ভরা, যারা খালি পেটেই শোনে ধনধান্য পুষ্পে ভরা, এদেশ নাকি সবার সেরা। ভাবুন মশাই ভাবুন, আর কতকাল কাব্য শুনে, আর কতকাল হিসেব গুনে দিন কাটাবেন ভাবুন। বিজ্ঞাপনে এদেশ মহান, সত্যি কি তা ভাবুন, ভাবুন মশাই ভাবুন, ভাবুন, একটু ভাবুন, একটু ভাবুন।